হ্যালো এভরিওয়ান, Eurosteps পক্ষ থেকে আমি আশফাক আহমেদ। আমরা ওয়ার্ক পারমিট সম্পর্কে অনেক রেসপন্স পাচ্ছি, তো এই বিষয়ে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আজকেও কিফিসিয়াতে আসছিলাম একটি রিয়েল এস্টেট এবং কনস্ট্রাকশন কোম্পানির সাথে কথাবার্তা বলতে, বাংলাদেশি ওয়ার্কার দেওয়ার ব্যাপারে প্রপোজাল দেওয়ার জন্য। তো আশা করতেছি এক থেকে দেড় সপ্তাহের ভিতরে বেশ কিছু কোম্পানির সাথে আমাদের এমওইউ সিগনেচার হয়ে যাবে এবং আমাদের এমওইউ সিগনেচার হয়ে গেলে আপনার আমরা পেজে আপডেট দিয়ে দিব এবং আমরা বৈধভাবে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের জন্য বিস্তারিত প্রসেস শুরু করে দিব। এক্ষেত্রে আমরা কিছু অপশন রাখছি, সেটা হচ্ছে যে আমরা যে সমস্ত কোম্পানির সাথে এমওইউ সিগনেচার করব সেগুলো সবই গ্রিসের টপ হান্ড্রেড কোম্পানির মধ্যে হবে। সুতরাং আমরা যে কোনো ফাইল নেওয়ার আগে আমরা অ্যাপ্লিকেন্টকে সুযোগ দিব। এখানে বাংলাদেশের জনশক্তি রপ্তানি ব্যুরো বা যে কোনো সংস্থার দ্বারা আমাদের সেই কোম্পানির কাছে ভেরিফিকেশন করতে পারবে আর কি, যে আমরা আসলে বৈধ তাদের রিক্রুটার কিনা, এই অপশনটা আমরা রাখবো। এবং অ্যাপ্লিকেন্টের ভেরিফিকেশনের পরেই যদি তার স্যাটিসফ্যাকশন আসে তাহলে আমরা তার ফাইলটা নিব। তো চলেন একটু দেখাই এই এরিয়াটা কেমন। এটা এথেন্স থেকে বেশ খানিকটা দূরে, একটু ঘুরে দেখি আমরা এই এরিয়াটা কেমন। এটা হচ্ছে কিফিসিয়া, বেশ পশ একটা এরিয়া,
ঢাকা নারায়ণগঞ্জের মতো আর কি, এথেন্সের শহরতলি আর কি, অনেক সুন্দর এরিয়া।
গ্রিসের সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লাগে সেটা হচ্ছে যে এখানকার অবকাঠামো, লাক্সারিয়াস কিছু ব্র্যান্ডের শপ আছে, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। দেখাই এদিকে।